Golden star park, Kamargaon, Narsingdi, Nagariakandi. সুচমৎকার একটি পার্ক। এখানে বিনোদনের জন্য অনেক রাইড রয়েছে। দূর থেকে ওঠানো ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন কত পরিমাণ রাইড, এবং হচ্ছে জায়গায় জায়গায় কিন্তু ফুলের বাগান রয়েছে। নতুন করে একটি গেট হচ্ছে, যেটি হচ্ছে প্রজাপতি গেট, আর এটা কিন্তু ব্রিজেরই খুবই কাছে। আর হচ্ছে
আমার বউ।
রাইডগুলো তো দেখতে পাচ্ছেন, অসংখ্য রাইড। আবার হচ্ছে সুন্দর গাটলা বাঁধানো পুকুর ঘাট রয়েছে, আর তারই পাশে হচ্ছে সুন্দর করে গোল্ডেন স্টার পার্ক লেখা রয়েছে। আর আমি যে ডিবিটার উপরে দাঁড়িয়ে রয়েছি, এটা হচ্ছে এই যে এই ডিবিগুলো, এগুলো প্রত্যেকটাই কিন্তু ফুলের গাছ লাগানো হবে, তারই জন্য কিন্তু এই ডিবিগুলো করা হয়েছে। যখন এগুলো কমপ্লিট হবে তখন খুবই অসাধারণ দেখাবে এই পার্কটাকে। এরকম ডিবি প্রত্যেকটা বাজে বাজে খাঁজে খাঁজে কিন্তু হবে, ফুলের চারা রোপণ করা হবে। আর এটা হচ্ছে একদম ব্রিজের কাছেই যেই পার্কটা রয়েছে, এটাই গোল্ডেন স্টার পার্ক।